আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন সিরিজ স্টার্ট করার চিন্তা করতেছি, এক্সপেরিমেন্টালি দেওয়া। আগেও একটা ভিডিও দিছি, আজকের ভিডিওটা এক্সপেরিমেন্টালি। সেটা কি, যে কেন সহজ সিরিজ নিয়ে আসছি। অ্যাডমিশন জার্নিটা অনেক কঠিন, আপনারা সবাই জানেন। তো এই কঠিনের মাঝে আমি কিছু পজিটিভ বিষয় আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি, যে এর মধ্যেও এই কঠিন জিনিসের মধ্যেও কী কী ট্রিক্স ফলো করলে কিছুটা সহজ হতে পারে, বা কী কী ট্রিক্সের কারণে ভার্সিটিগুলো আজ সহজ। তো একটু পজিটিভ সাইড ধরে নিয়ে আপনাদেরকে এই ভিডিওটা আমি আগায় দেখাই দিব যে এই এই কারণে ভার্সিটিগুলো সহজ, এই এইভাবে আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, আর আমার পেজে গিয়ে একটা লাইক দিয়ে দিন, আর কমেন্ট চাইলে আপনারা করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা কথা বলবো কী নিয়ে? আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহজ কেন চান্স পাওয়া, এটা নিয়ে। আসলেই এটা সহজ এবং ট্রিকগুলো ফলো করলে আসলেই সহজ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সেটা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমি এখন বলতে চাই যে যখন আমি ভিডিওটা করতেছি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হইতে মোটামুটি আপনাদের 10-11 দিনের মতো আছে। আমার হাতের লেখাটা একটু কনসিডার করবেন আপনারা। তো ব্যাপারটা এইটা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইজি কেন, বা এখানে চান্স পাওয়া ইজি কেন, এখানে যদি আমি কয়েকটা পয়েন্ট বলি, সবার আগে যেই পয়েন্টটা আপনাদের আসবে সেটা হইল, যদি আমি লিখে আপনাদের বলি যে প্রথম পয়েন্ট হচ্ছে ছেলে এবং মেয়ে আলাদা, ঠিক আছে? এই দুইটা যে আলাদা, এই একটা প্রথম কারণ হচ্ছে আপনাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা সহজ। দেখেন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনাদের ছেলে এবং মেয়ের জন্য আলাদা সিট এরকম করে বরাদ্দ থাকে না, কিন্তু জাহাঙ্গীরনগরের ব্যাপারটা আলাদা। এখানে ছেলেদের জন্য স্পেসিফিক অ্যামাউন্টের সিট থাকে, মেয়েদের জন্য থাকে। এখন অবশ্যই একটা মেয়ে যখন সংখ্যা দেওয়া হবে তখন মেয়েরা একটু কম অ্যাপ্লাই করবে, কম মানে চান্স পাওয়ার জন্য কম্পিট করবে। তো এখানে মেয়েদের সংখ্যাটা একটু অলওয়েজই সব জায়গায় কম থাকে। তো একটা মেয়ে যদি ভালো মতো পড়ালেখা করে তার কাছে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়াটা ওইরকম আহামরি কোনো বিষয় হয়ে দাঁড়াবে না। তো এই দিক দিয়ে কিছুটা হলেও একটা ইজি থাকে। তারপরে বিষয় যদি আমরা আসি, দুই নাম্বার বিষয় যেটা হচ্ছে অনেক ইউনিট, অনেক ইউনিট। আমার হাতের লেখাটা একটু কনসিডার করবেন আপনারা। অনেক ইউনিট, এখানে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু অনেকগুলো ইউনিট আছে। যদি আমি খালি সায়েন্সের কথাই বলি, সেখানে এ এবং ডি ইউনিটটা আছে, ঠিক আছে? এ ইউনিট হচ্ছে নর্মাল যে ইউনিভার্সিটি ওই ভার্সিটিগুলোতে সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলো, আর ডি ইউনিট জন্য হলে স্পেশাল বায়োলজি ইউনিট, ঠিক আছে? এটা হলো স্পেশাল বায়োলজি ইউনিট, আপনারা সেটাকে বলতে পারেন, ঠিক আছে? তো এইখানে এই দুইটা ইউনিটের ক্ষেত্র নিয়েই এখন আমি কথা বললেই আপনারা বুঝতে পারবেন যে কেন জাবি ইজি। এখন যদি আমরা 3 নাম্বার পয়েন্ট আসি, সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পারবো। এখানে আমি একটা ম্যাথের মতো করছি, সেটা কি যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আমরা জানি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকে, সেটা ঢাকা ভার্সিটি হোক, রাজশাহী ইউনিভার্সিটি হোক, চট্টগ্রাম ইউনিভার্সিটি হোক, same goes for Jahangirnagar university. মোটামুটি আমরা 20 বছরের কোশ্চেন পেয়ে থাকি। তো এখানে জাহাঙ্গীরনগরেরও ধরে নিলাম আমি 20 বছরের কোশ্চেনই আপনারা সলভ করবেন বা 20 বছরের কোশ্চেনই আপনারা পাইছেন। তো এখানে তো ইউনিট আছে দুইটা, আপনারা একটি যদি এই ইউনিটে পরীক্ষা দেন, বা আমি যখন ব্যাখ্যাটা দিচ্ছি এই ইউনিট বেসে ব্যাখ্যাটা দিচ্ছি, বি ইউনিট সি ইউনিটের আছে, আবার উপ ইউনিট আছে। তো ওই অনুযায়ী যদি আমি এ ইউনিটের বি ইউনিট, এ ইউনিটের ডি ইউনিট ধরি, এ ডি বা বিজ্ঞানের ইউনিট যেটা আছে, ঠিক আছে, বিজ্ঞানের ইউনিট যদি আমি ধরি, সেই ক্ষেত্রে ধরেন দুইটা আপনার ইউনিটের জন্য মোটামুটি প্রতি ইউনিটে 100 করে এমসিকিউ থাকে, তো মোটামুটি হয়ে গেল 200 এমসিকিউ, ঠিক আছে? তো এখন আপনারা মোটামুটি এই জিনিসটাকে আমি ধরে নিলাম 3 শিফটে এক্সাম। আপনারা তো এটা হয়তো বা জানেন, এই জিনিসটার পরের অংশে আমি বলবো যে ইউনিটের শিফটগুলোতে কী লাভ কী লাভ না। তো এখানে আমি জেনে নিই, মোটামুটি 3টা ধরে নিলাম আমি শিফটে আপনাদের পরীক্ষা হবে। তো এখন এই 3টা শিফটে যখন আপনাদের পরীক্ষা হবে, সেটাকে যদি আমি এমসিকিউ দিয়ে গুণ দিই, তো এক বছরের এক্সামে আপনারা ওই 2 ইউনিট থেকে 600টা এমসিকিউ পাইতেছেন। তো যদি আবার এই জিনিসটাকে আমি 20 দিয়ে গুণ দিই, সেই ক্ষেত্রে আপনার হয়ে যেতেছে 12,000, ঠিক আছে? 12,000। আমি আবার এখানে সুন্দর করে লিখে দিই, 12,000 আপনাদের সিট আপনারা, সরি এমসিকিউ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমাকে একটা জিনিস বলেন, আপনারা বলবেন ভাইয়া এত এমসিকিউর কথা কেন বলতেছেন, ভয় কেন দিতেছেন? এখানে ভয় না, এটা আসার জিনিস। এই যে 12,000 এমসিকিউ আপনাদের আছে, কোনো জাবির টিচার যখন আপনাদের কোয়েশ্চেন করতে যাবে, তার ওই একদিন আগে সকালবেলা ঘুম থেকে ওইটা কখনো মনে হবে না যে এই এমসিকিউগুলোর প্যাটার্নের বাইরে গিয়া, এই টপিকের বাইরে গিয়া আমি নতুন করে কোয়েশ্চেন করি, আমি এমন কোয়েশ্চেন করি যেটা দিয়ে পোলাবানদের দাঁত মাত খুলে ফেলাবো। কোনো দিন না ভাই, এটা হবে না। এটা আমি না, আপনি যদি 100 স্টুডেন্টের ভিডিও দেখেন তারাও একই কথাই বলবে। এই যে 12,000 এমসিকিউ আছে, আপনাদের তো এখনও মোটামুটি 10 দিন আছে, ঠিক আছে? যারা জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিচ্ছেন আপনারা এই 12,000 এমসিকিউ 100% সলভ করে যান, তামা তামা করে যান। এটাতে হবে কি, সলভ যখন করবেন, যেটা হবে আপনারা সলভ করলে ওই এমসিকিউ রিগার্ডিং যে টপিকগুলো আছে আপনারা সব পড়ে ফেলবেন। তখন যেটা হবে কি যে আপনাদের এই 12,000-এর মধ্যে থেকেও দেখ বা এর কাছাকাছি রিগার্ডিংয়েরও দেখ বা যাই দেখ, আপনাদের মানে এমন হবে না যে আনকমন হয়ে যাচ্ছে। তো এই দিক থেকে কিন্তু জাবির একটা লাভ আছে। আপনাদের ওই শুরুর দুইটা লাভের মতো এইটাই কিন্তু অনেক লাভ আছে যে জাবি একটা প্যাটার্ন ফলো করে। ঢাকা ভার্সিটি যদিও আপনাদের মনে করেন যে অনেক কঠিন হয়, অনেক কিছু হয়, ঢাকা ভার্সিটি ওইরকমভাবে প্যাটার্ন ফলো না করলেও জাবি কিন্তু একটা স্পেসিফিক প্যাটার্ন ফলো করে যে ওদের এখানে যারা স্টুডেন্ট পরীক্ষা দিবে তাদের এই এমসিকিউ রিগার্ডিং পরীক্ষা হবে। এমন না যে হুবহু এমসিকিউ আসতেছে, বাট রিগার্ডিং হবে। আর আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা আগাবেন যে জাবিতে যখন আপনারা পরীক্ষা দিবেন আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ওদের প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করলে আপনারা এখান থেকে কিছু না কিছু অবশ্যই কমন পাবেন, ঠিক আছে? তারপরে 4 নাম্বার পয়েন্টে আসা যাক, শিফট, ঠিক আছে? এখন শিফটের ব্যাপারটা কি আমি আপনাদের বলি যে শিফট অনুযায়ী ওদের পরীক্ষা হয়। এখানে একটা ছোট্ট হেল্প হয়, বা ওইটা পাইলেও পাইতে পারেন, না পাইলেও না পাইতে পারেন, যে ওদের কোয়েশ্চেন তো মোর অর লেস কাছাকাছি হয়। যখন প্রত্যেকটা শিফটে আপনার কোয়েশ্চেন হবে মোর অর লেস কাছাকাছি হবে। তো কী প্যাটার্নে কোয়েশ্চেন আসছে বা কী প্যাটার্ন কোয়েশ্চেন আসবে ওইটার একটা আইডিয়া আপনি যদি মনে করেন যে আগের শিফটের স্টুডেন্টদের কাছ থেকে জানতে চান, সেক্ষেত্রে জেনে আপনি মোটামুটি একটা আইডিয়া রাখতে পারবেন। এখন আপনারা বন্ধু আর আপনি পড়লেন, আপনার বন্ধু আগের শিফটে পড়ে গেলে আপনি তাকে বলে রাখতে পারবেন যে তুই আমাকে একটু জানাই দিস। এমন না যে খুব কমন পাবেন, বাট আমি মনে করি যে কিছুটা এখানে হেল্প আপনারা পাইতে পারেন। তো অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রেখে আগাবেন যে হ্যাঁ এখানে আমি আরেকটা হেল্প পাইতেছি। তো আরেকটা জিনিস যদি আমি আসি 5 নাম্বার, এটা আমার নিজের পার্সোনাল অবজারভেশন থেকে আসি, সেটা হচ্ছে ওদের মেরিট।
মেরিটের বিষয় জিনিসটা কি, ওটা ম্যানুয়ালি ডাকা হয়, ঠিক আছে? একবারে ম্যানুয়ালি ডাকে। গত বছরও আমি দেখলাম, গত বছর আমি গেছিলাম, সেখানেও আমি দেখলাম যে ম্যানুয়ালি রুমের মধ্যে এত এত রোল পর্যন্ত ডাকলো, এরপর শেষ হয়ে গেলাম। ব্যাপারটা হয় কি, ম্যানুয়ালি ডাকাতে হয় কি, যারা ঢাকার বাইরে থাকে বা অন্য কোনো জায়গায় এক্সাম দিতে থাকে তারা এই জায়গাটা অ্যাটেন্ড করতে পারে না। তো দেখা যায় কি অনেক ক্যান্ডিডেট মিস হয়ে যায়। তো এটা একদিক দিয়ে যারা মিস হয়ে যাবে তাদের জন্য লসের বিষয় হইলে, যারা আপনারা পড়তে চান বা ঢাকার আশেপাশে আসেন তারা আপনারা যদি মোটামুটি একটা অপশন থাকে অবশ্যই আপনারা চান্স পাইতে পারেন। সো এইখানে যেহেতু মিস হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই ম্যানুয়াল মেরিটের মধ্যে আপনারা জাহাঙ্গীরনগরে উপস্থিত থাকবেন। আর 6 নম্বর বিষয় আরেকটা হইল কি, যেহেতু এই ইউনিভার্সিটি ঢাকার পরে সবাই চয়েসে রাখে, জেইউতে সবাই এক্সাম দেয়, আপনার কি মনে হয় জেইউতে সবাই ভর্তি হবে? হবে না অবশ্যই। কারণ যেই ঢাকার বাইরের স্টুডেন্টটা জাহাঙ্গীরনগরে আসতে চাচ্ছে, ও যখন দেখবে যে জাহাঙ্গীরনগরে ও পাইছে XYZ নামের একটা সাবজেক্ট, কিন্তু ও গিয়ে যখন দেখবে যে ইঞ্জিনিয়ারিং আরেকটা সাবজেক্ট পেয়ে গেছে, সে চলে যাবে। যখন চুয়েট কুয়েট রুয়েটের কোনো একটাতে হয়তো পেয়ে গেল, ঠিক আছে, চুয়েট কুয়েট অথবা রুয়েটের কোনো একটাও পেয়ে গেল, অথবা ও MIST BUP কোনো একটা হয়তোবা লাস্টের মেরিটের দিকে গিয়ে পেয়ে গেল। তো এখানে দেখা যায় কি, যারা পরীক্ষা ভালো ভালো জায়গায় দেয় তারাও এখানে পরীক্ষা দেয়। সো অবশ্যই তারা তখন চেষ্টা করে যে আমি যেহেতু এগুলায় পাইছি, এগুলোর চেয়ে কম্পেয়ার টু বেশি ভালো সাবজেক্ট যদি জাহাঙ্গীরনগরে পাই, জাহাঙ্গীরনগর যেহেতু বাংলাদেশের সেকেন্ড টপ ইউনিভার্সিটিগুলো ধরা হয়, আমি এটাতে পড়বো। তো যেখানে হয় কি, ফাউ স্টুডেন্টের সংখ্যাও অনেকখানি বেশি থাকে। এমন না যে স্টুডেন্ট এখানে অনেক কমে যাবে তা না, বাট আপনি যদি একটা ভালো র্যাঙ্কিং আনতে পারেন সেক্ষেত্রে আপনার চান্স পাইতে পারবে। এখন ভালো র্যাঙ্কিং আনার জন্যই আপনাকে যেটা করতে হবে যে এই যে 12,000 কোয়েশ্চেন কিংবা 15,000 কোয়েশ্চেন যে আছে, ঠিক আছে, এগুলাকে আপনাকে খুব ভালোভাবে সলভ করে যাইতে হবে। যদি আপনি সলভটা না করে যান না, তাহলে আসলে কোনোই লাভ নাই। এতগুলো যে কথা বললাম সম্পূর্ণ ব্যর্থ। আপনাকে এইটা মেইন রেখে এগুলাকে মাথায় রেখে আগাইতে হবে। আর ছেলেদের ব্যাপারেও বলি যে মেয়েদের ব্যাপারে খালি আমি বললাম যে মেয়েরা সুবিধা পাবে, সেম গোস ফর বয়েজ। হ্যাঁ, এমন না যে আগে আপনার সিট মেরে দেওয়ার জন্য একটা মেয়ে ছিল, এখন তো মেয়েটা নাই, ঠিক আছে, কিছুটা হইলেও তো আপনার এখানে কম্পিটিশন কমছে। তো আপনাকে এইগুলো মাথায় রাখতে হবে। বাট মেইন হচ্ছে 3 নাম্বার পয়েন্টটা, যে আপনাকে 12,000 কোয়েশ্চেন সলভ করতে হবে। অ্যান্ড খালি 12,000 কোয়েশ্চেন সলভ করলেই আপনাকে হবে না, আপনার যদি বেসিকটা স্ট্রং থাকে তাইলে আপনার সুবিধা হবে। কারণ জাহাঙ্গীরনগরে মোস্টলি বেসিক থেকে কোশ্চেন আসে, এমন কোনো কোশ্চেন মোরলেস ওরা দেয় না যে এই কোশ্চেনগুলোতে আপনি পারবেন না। সর্বোচ্চ একটা কিংবা দুইটা থাকবে, ওটা আপনি পারেন নাই মানে অন্যরাও পারে নাই, ঠিক আছে। সো এতটুকুই ছিল ভিডিও। আর যদি মনে করেন যে আপনারা জাহাঙ্গীরনগর ছাড়া JU, RU, CU, agri আর সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চান, সেক্ষেত্রে আমার একটা কোর্স আছে 450 টাকার, আমি এক্সামের একবারে শেষ দিন পর্যন্ত দেখাই দিব। এখানে আমি ছাড়া আরও দুইজন ক্লাস নেবেন, বায়োলজি নেবেন চবি কিংবা ঢাবি থেকে একজন, আর ম্যাথ নেবেন আইওটির একজন, ঠিক আছে। তো এখানে লাইভ এবং ফ্রি ক্লাস, মানে লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুইটাই থাকবে এবং শেষ দিন পর্যন্ত থাকবে, একবারে লাস্ট অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত থাকবে। তো সেকেন্ড টাইমার যারা আছে তারাও নিতে পারেন, আর JU, RU, CU, এগ্রিতে যারা ফার্স্ট টাইমার পরীক্ষা দিতে যাচ্ছেন তারাও নিতে পারেন। তো এতটুকুই ছিল। যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই সিরিজটা আপনাদের পছন্দ হয় যে কী কী প্রভাবক বা কী কী ট্রিক্স আমার এখানে হেল্প করবে চান্স পাইতে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি সামনেও ভিডিওগুলো নিয়ে আসবো আরও ইউনিভার্সিটির। আসসালামু আলাইকুম।